এই হচ্ছে তিন নেতার মাজার। প্রথম কবরটি শেরে বাংলা এ কে ফজলুল হক। ওনার জন্ম 26শে অক্টোবর 1873 আর মারা গেছেন 27শে এপ্রিল 1962 সাল। এবং আমাদের সাথে আছে বর্ধমানের মেমারিতের জিরো পয়েন্ট পত্রিকার সম্পাদিকা আঞ্জুমানারা বেগম এবং কবি সন্দীপ রায়। এখন আমরা দেখছি দ্বিতীয় কবি কবর খাজা নাজিমুদ্দিন। আর খাজা নাজিমুদ্দিনের জন্ম 19শে জুলাই 1894 সাল, মৃত্যু 22শে অক্টোবর 1964। তিন নেতার মাজারের তৃতীয় কবর এটা। এটা হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। ওনার জন্ম 8ই সেপ্টেম্বর 1892 সাল আর মৃত্যু 5ই ডিসেম্বর 1963 সাল। আমরা যাদেরকে পেয়েছি ভারতের বর্ধমানের মেমারির জিরো পয়েন্ট পত্রিকার সম্পাদিকা আঞ্জুম মনোয়ারা বেগম, ওনার হাজব্যান্ড হচ্ছে সেকেন্দার আলী, শেখ আনসার আলী, উনি মারা গেছেন। তা উনি বাংলাদেশে আসছেন, আবার ওনার ওয়াইফও বাংলাদেশে আসছে যেই মাত্র। ওনাদেরকে আমরা এখন তিন নেতার মাজার, কবি কাজী নজরুল ইসলামের মাজার, আরও কয়েক জায়গায় দেখিয়েছি। আর এই হচ্ছে সন্দীপ রায় কবি, একই জায়গায় বাড়ি। এ হচ্ছে বাংলাদেশ লেখক সমিতির প্রাক্তন সাধারণ সম্পাদক মানে মহাসচিব জুলকার শাহিন ভাই, মরহুম না, মরহুম না। আর এ হচ্ছে প্রাক্তন সভাপতি, রিসেন্ট যিনি এই দায়িত্ব থেকে সরে গেছেন, তিনি হচ্ছেন রুহুল আমিন বাচ্চু ভাই।
বহু সময় কাটে, বেকার মানুষ তখন।
ভারত, পূর্ব বর্ধমান, ভারত, পশ্চিমবঙ্গ থেকে আগত দুজন, একজন উদীয়মান কবি আর একজন বর্ষিয়ান সম্পাদিকা জিরো পয়েন্ট পত্রিকা। তো এই দুজনকে আপনারা যে এই তিন সাহেবের মাজার নিয়ে এসছেন, কাজী নজরুল ইসলামের স্মৃতিসৌধ দেখালেন, আপনার অভিজ্ঞতা কেমন ওনাদের সাথে একটু যদি বলেন।
ওই জিরো পয়েন্টের সম্পাদিকা ওনার সাথে, ওনাদের সাথে, হ্যাঁ, ওনাদের দাওয়াতে আমি 2018 সালে গিয়েছিলাম।
হ্যাঁ,
ওনাদের বাড়িতে আমরা খেয়েছিও, থেকেছিও। চমৎকার লোক শেখ আনসার আলী ভাই, উনি মারা গেছেন, কষ্ট লাগে ওনার জন্য। ওনার ওয়াইফ এখন সেই হাল ধরেছে জিরো পয়েন্ট পত্রিকাকে। ওনার এক ছেলে তিন মেয়ে। তো ওনাদেরকে আমরা বাংলাদেশে পেয়ে বেশ ভালো লাগছে, আপনাকে পেয়েও ভালো লাগছে সন্দীপ রায়। আর সেই সাথে আমরা জুলকার শাহিন ভাইকেও পেয়েছি আপনাদের ওসিলায়। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।